আসসালামু আলাইকুম। যান সবাই সবার পরিবার নিয়ে ঈদ করেন, সাধ্য থাকলে কোরবানি দেন। আপনার প্রতিবেশী পায় কিনা সেটার দিকে লক্ষ্য রাখবেন, আপনার পাশের লোক খেয়ে আছে কিনা সেটার দিকে দেখবেন, ঈদের দিন সে সেমাই রাঁধতে পারলো কিনা সেই দিকে লক্ষ্য রাখবেন, সে গোস্ত খাইতে পারলো কিনা সেই দিকে লক্ষ্য রাখবেন। ভাই, লাখ লাখ টাকা কোরবানি দেন, কোনো লাভ নাই যদি আপনার প্রতিবেশী না খায়, যদি আপনার প্রতিবেশীর পেটে খাবার না পড়ে, কোনো লাভ নাই। এই কোরবানির কোনো ফায়দা হইব না যদি আপনার পাশের ঘরের মানুষ না খেয়ে রইছে। আপনার ঘরে ডেক বইরা মাংস রান্না হইতেছে, কিন্তু পাশের ঘরের বাচ্চারা খাওয়ার জন্য ছটফট করতেছে। ওই বাচ্চার মা দরজা লাগিয়ে বসে রয়েছে লজ্জার কারণে, দরজা মেলে না। এরকম এদিকে একটু তাকাবেন, এরকম যাতে কারো না হয়। প্রয়োজনে এক টুকরা দু টুকরা রান্না করে দিবেন বাচ্চাদের ডাইকে। এক ঘরে চার পাঁচজন মানুষ থাকলে তাদের এক টুকরা দু টুকরা করে গোস্ত দিয়ে হইলে ঘরে ভাত খাওয়াইয়েন। হতে পারে আপনারে খাইয়া যে দোয়াটা দিয়া দিব, সেই দোয়াটা আপনার নাজাতের উসিলা হতে পারে। আমরা দুনিয়া থেকে বাচ্চা থাকবো না, ক্ষণিকের। দেখেন আমার আশেপাশে কত মানুষ কোরবানি দেয়, আমরা তো এখানের ভাড়াটিয়া, আমাদেরকে তেমন একটা চিনে না। যাদের চিনে তাদের বাড়িতে দেখি অনেক মানুষই গোস্ত দিয়ে দেয়, কিন্তু আমরা তো পাই না, আমাদের দেয় না কেউ। তারপর আমাদের দিন চলে, তারপর আল্লাহ আমাদের দিন নেয়, না খেয়ে হইলেও দিন নেয়। শুক্রিয়া আল্লাহর কাছে যে কারো চোখে আমরা পড়ি না, পড়লে তো ঠিকই দিত। আমাদের মনে যেরকম কষ্ট, সেম হাজার হাজার মানুষের মনে এরকম কষ্ট। আমাদের যেমন ঈদে 2 টাকার গোস্ত কিনে খাওয়ার সামর্থ্য নাই, সমাজও নাই, দেওয়ার মতো মানুষও নাই। তো এরকম হাজারো মানুষ পড়ে রয়েছে যাদের দেওয়ার মতো মানুষ নাই, যাদের খাওয়ানোর মতো মানুষ নাই, তাদের পাশে দাঁড়াইবেন। দেখেন আমার না ঈদ আসলে আমার কলিজা ফাইট্টা কান্না আসে। আমি নিজেকে কখনো ঈদ আসলে সুখী মনে করি না। ঈদ আসলে কখনো নিজের চোখ দুটো শুকাইতে পারি না, চোখ দুটো শুকাইতে পারি না। এই দুই হাত দিয়ে কত মানুষের দিচ্ছি।
এখন দুই হাত শুকনা, দুই অশ্রু ভিজা। যাই হোক, এটাও কপাল, কপালের বাইরে কিছুই না। পরিবার নিয়ে ঈদ করেন, দেখে শুনে যান, গাড়ি ঘোড়া রাস্তাঘাট দিয়ে একটু সেভে যাবেন, সেভে আসবেন। দোয়া করি সবার জন্য, সবাই তার আত্মীয় স্বজনরে নিয়ে ঈদ করেন, সারা জীবন এইভাবে সুখে থাকেন। আল্লাহ হাফেজ। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। যেহেতু আজকে 6 তারিখ, কালকে ঈদ। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন। আর যদি পারেন তাহলে আমার জন্য সবাই একটু বক্স করে করে গোস্ত নিয়ে আসবেন দেওয়ার জন্য, যদি খাওয়াইতে মনে চায়। ভালো থাকবেন।